রমজান একবার আল্লাহ কইলে তিরাশি বছর চার মাস দশ দিন রাত দিন ননস্টপ রমজান ছাড়া আর কি রমজানও নাই, রমজানের বাহিরে তিরাশি বছর চার মাস দশ দিন আল্লাহ আল্লাহ করলে যে নাকি একবার রমজানও আল্লাহ কইলে অত নাকি সুবহানাল্লাহ। আর ওই যে কইনানি শবে কদর সাতাইশা, হুজুর কোন দিন সাতাইশা মাংস আনতাম মাছ আনতাম আল্লাহ আল্লাহ করতাম, হ্যাঁ আগরবাতি জ্বালাইতাম, খবরদার আগরবাতি না এটা বেদাত, খবরদার মোমবাতি না বেদাত। আর না হইলে শবে বরাত সোয়াবর কোনো সীমা নাই, শবে কদর সোয়াবর এগুরে যে কই বলে শবে বরাত নাই, শবে কদর আছে। আল্লাহ কুরআনো ইন্না আনজালনা সুরাত কইছেন যে হুজুরে কইন যে মুফতি সাহেব তাই ভাড়ির মুফতি মেইন ডক্টর নাই, যে মুফতি সাহেব কইন যে আপনার শবে বরাত নাই, আমার কাছে কিতাব আছে আমি আনছি, তুমি মুফতি খানতা কি হইলে রে? তুমি বিদেশ গেলে পয়সা আনাত পাল্লা কথা আল্লাহ পয়সা দিছইন, তুমি মুফতি খানতা কি হইলা? সবে বরাতও আছে সবে কদরও আছে। আমার কথা শেষ, মুখতসর দোয়া করমু আমার ভাই হল বুজুর্গ হল, যদি একবার আল্লাহ কইলে তিরাশি বছর চার মাসের নেকি হয় মা বই রকলে শুনিও যে গুণা করলে গুণা হইতো না, ইখান হইও না বলে ইফতার করার মাত্র বিশ মিনিট আছে আর নাই বারো তেরো মিনিট আছে, কিছু পাবজি খেলাই নাই, কিছু নাচ গান দেখি নাই, ইফতার সামনে লইয়া যেটাও জুড়ক খাজুর ফানি খিচুড়ি তরমুজ চিল্লা বানাইয়া হজরত চিল্লা উদিনে আখেরি রোজা রাখছো, এটা করিও না, পানি দিয়ে ইফতার করিলেও আল্লাহ রমজান শরীফ মা বোন যখন রান্না বাড়া করিও, ডাইল রান্ধিও খিচুড়ি রান্ধিও আর মুখো জারি রাখিও সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একবার আল্লাহ কইলে এক আয়াতে করিবে রমজানও এক রাকাত নামাজ পড়লে এক হাজার মাসের নেকি, সুবহানাল্লাহ। এক রাকাত তেরাবি যদি পড়ো বিশ হাজার নেকি এক রাকাত তেরাবিয়ে, আরো এক রাকাত পড়লে আরো বিশ হাজার চল্লিশ হাজার নেকি দুই রাকাত নামাজ পড়লে, সুবহানাল্লাহ। লাস্ট কথা, কোন ফাড়িয়া মুফতি, ফতুয়া মুফতি, জঙ্গলের মুফতি, আলু ব্যাপারী মুফতি, পেঁয়াজ ব্যাপারী মুফতি, বিদেশ থেকে টাকা আনছো বালা কথা, তুমি মুফতি কোনদিন হইলে তুমি উঠিয়া কও আট রাখাত মারলে হইব, আট রাখাত পড়লে হইব, নয় রাখাত তুমি তোমার নয় রাখাত লইয়া বাড়িতে থাকো, আমরা রে বিশ রাখাত পড়তে দাও, ঠিক না বেটি? আমরা মক্কা, আমরা মক্কা, আমরা মদিনা, আমরা মক্কা, আমরা মদিনা। মদিনা শরীফ কয়েক লক্ষ মানুষে বিশ রাকাত পড়েন, আর মক্কা শরীফ কয়েক লক্ষ মানুষে বিশ রাকাত পড়েন। হামেশা পড়িবা, কিয়ামতের আগর দিন পর্যন্ত পড়িবা। আমরা বিশ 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 আমরা রে আজ নয় দিয়া ইংরেজিটা হইয়া হতোয়া দিনা তোমার হতোয়া লইয়া বইল। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, এ জীবনে যত গুনাহ করি রইছি রে আল্লাহ, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছি, মাফ করি দাও মাবুদ আল্লাহ, এলা মাফ করি।